কখনো ভেবে দেখেছেন অনেকক্ষণ জল ঘাঁটলে হাতের বা পায়ের চামড়া এইরকম কুঁচকে যায় কেন? অথবা জানেন কি আদালতে যে আমরা এই নারীর মূর্তি দেখি, এই নারীকে এবং এনার চোখ কেন এইরকম কালো কাপড়ে বাঁধা থাকে? আসুন জেনে নেই এইরকম দশটি অজানা তথ্য। তার আগে চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করছেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফ্যাক্ট নম্বর এক, চাঁদে পাড়ি দিতে চীনের এই ব্যক্তি যে পথ অবলম্বন করেন সেই গল্প শুনলে আপনি হাসি থামাতে পারবেন না। প্রায় দু হাজার খ্রিস্টপূর্বাব্দে ওয়াংতু নামের চীন সরকারের এই কর্মকর্তা চাঁদের সৌন্দর্যের প্রতি এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি চাঁদে পাড়ি দেওয়ার জন্য যে কোনো কিছু করতে রাজি ছিলেন। উনি একজোড়া বড় সমান্তরাল এবং অনুভূমিক ঘুড়ি তৈরি করেন। তার মধ্যে স্থির একটি বাঁশের তৈরি চেয়ারে নিজে বসেন এবং চেয়ারটির নিচে মোট সাতচল্লিশটি রকেট বেঁধে দেন এবং সাতচল্লিশ জন পরিচালককে নির্দেশ দেন মোমবাতি দিয়ে সাতচল্লিশটি রকেট জ্বালানোর। তারপরে আর কি, চেয়ারের নিচে রকেটগুলো বিস্ফোরিত হয় এবং ওয়াংতু ও তার চেয়ার কোনোটাই তারপরে দেখা যায়নি। কিন্তু চীনের বহু পুস্তকে এই ঘটনা কোনো ব্যক্তির প্রথম চাঁদে পাড়ি হিসাবে দাবি করে। খুবই হাস্যকর, তাই না? ফ্যাক্ট নম্বর দুই, আমরা সবাই জানি যে আমাদের চারিপাশে থাকা গাছ প্রকৃতি তথা বায়ুমণ্ডলে অক্সিজেন প্রদান করে। তাই ছোট থেকেই গাছ রোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা সবাই অবগত। কিন্তু আপনি হয়তো এটা জেনে খুবই অবাক হবেন যে বায়ুমণ্ডলে থাকা অক্সিজেনের মাত্র চল্লিশ শতাংশ আসে আমাদের চারিপাশে আমরা যে গাছ বা উদ্ভিদ দেখি তা থেকে, বাকি ষাট শতাংশ আসে ফাইটোপ্ল্যাঙ্কটন থেকে। ফাইটোপ্ল্যাঙ্কটন পৃথিবীর সমস্ত উদ্ভিদ জীবনের চেয়ে বেশি অক্সিজেন উৎপন্ন করে এবং পৃথিবীর বায়ুমণ্ডল বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। ফাইটোপ্ল্যাঙ্কটন হল মাইক্রোস্কোপিক সামুদ্রিক শৈবাল, যা সমুদ্র ও মিঠা জলের বাস্তুতন্ত্রের একটি অবিচ্ছেদ্য উপাদান। ফ্যাক্ট নাম্বার তিন, গলদা চিংড়ি যে শুধু বাইরে থেকে দেখতে অদ্ভুত তা কিন্তু নয়, এটির আন্তরিক শারীরিক গঠনও খুবই অদ্ভুত। কারণ গলদা চিংড়ির ব্রেন থাকে তার গলায়, স্নায়ুতন্ত্র থাকে তার পেটে, দাঁত থাকে পাকস্থলিতে এবং কিডনি থাকে এই প্রাণীর মাথায়। গলদা চিংড়ি তার পা দিয়ে কোনো কিছুর স্বাদ বুঝতে পারে, আর গলদা চিংড়ি খাবার না পেলে একে অপরকে খেতে শুরু করে। খুবই অদ্ভুত এই মাছ, বা বলা যায় এই পোকা। ফ্যাক্ট নাম্বার চার, আমাদের দেশে বৃষ্টির জল তেমন কোনো কাজে আমরা লাগাই না, কিন্তু জাপান বৃষ্টির জল একটি অমূল্য সম্পদ হিসাবে মনে করে এবং এই জল সংগ্রহ করে রাখে। এই জল তারা পরে রাস্তা পরিষ্কার করার কাজে ব্যবহার করে। জাপানের রাস্তায় এই রকম স্মার্ট সিস্টেম রয়েছে যেখান থেকে প্রয়োজনে জল স্প্রে করে রাস্তা পরিষ্কার করা যায়। ফ্যাক্ট নাম্বার পাঁচ, দৈনন্দিন জীবনে এইরকম অনেক কিছুই ঘটনা ঘটে যেগুলির কারণ না বুঝলেই আমরা এড়িয়ে চলি। তবে বিজ্ঞানের ভাষায় প্রত্যেকটি জিনিসের কোনো না কোনো নির্দিষ্ট কারণ রয়েছে যার প্রভাবে সেগুলি ঘটে। ঠিক তেমনই হলো অনেকক্ষণ ধরে জল ঘাঁটলে আঙুলের চামড়া কুঁচকে যাওয়া। যদিও কিছুক্ষণ পরে তা ঠিক হয়ে গেলেও আমরা এই বিষয়ে মাথা ঘামাই না। সাধারণত চামড়া কুঁচকে যাওয়ার ঘটনাটি শীতকালেই বেশি দেখা যায়, তবে বছরের যে কোনো সময় এমনটা হতে পারে। কিন্তু আঙুলের চামড়া কুঁচকে যাওয়ার পিছনে কী কারণ থাকতে পারে? আসুন জেনে নিই। আমাদের চামড়ার উপরিভাগে সিবাম নামে একটি তৈলাক্ত পদার্থ রয়েছে। এর কাজ হলো চামড়াকে সুরক্ষিত রাখা, ত্বকের আর্দ্রতা বজায় রাখা, যাতে ত্বক অত্যাধিক রুক্ষ বা শুষ্ক না হয়ে যায়। কিন্তু একটানা অনেকক্ষণ জলের সংস্পর্শে থাকলে এই সিবাম নামক পদার্থটি ধুয়ে যায়। এর ফলে জল চামড়ার মধ্যে প্রবেশ করে। সেই কারণে অতিরিক্ত জল ঘাঁটলে পায়ের নিচের ত্বক কুঁচকে যায়। তবে কিছুক্ষণ পরেই তা আবার স্বাভাবিক হয়ে যায়। চিকিৎসকদের মতে আঙুলের চামড়া কুঁচকে যাওয়ার এই ঘটনাটি স্নায়বিক প্রক্রিয়া, যা একটি স্বাভাবিক ঘটনা। ফ্যাক্ট নম্বর ছয়, ভারতের এই গ্রামটিতে মানুষ এবং চিতাবাঘ একসঙ্গে বসবাস করে। প্রাচীনকাল থেকে মানুষ আর অন্যান্য প্রাণীর মধ্যে একটি নিবিড় সম্পর্ক রয়েছে। তবে কিছু মানুষ মনে করে শুধু তাদেরই পৃথিবীতে ভালো থাকার অধিকার রয়েছে, কিন্তু আসলে তা নয়। অন্যান্য প্রাণীরাও প্রকৃতির জন্য মানুষের মতনই খুবই গুরুত্বপূর্ণ। এমনই একটি উদাহরণ মেলে ভারতের এই গ্রামে। রাজস্থানের এই গ্রামটির নাম বেরা। এই গ্রামটিতে মানুষ এবং অন্যান্য প্রাণীরা একসাথে থাকে। আর এই প্রাণীরা গৃহপালিত নয়, বন্যপ্রাণী যেমন চিতাবাঘ। জানা গেছে এখানকার উপজাতির লোকেরা হাজার হাজার বছর ধরে তারা ভগবান শিবের উপাসনা করে বলেই প্রাণীদেরও খুবই ভালোবাসে। গত কয়েক শতাব্দী ধরে চিতাবাঘ এই গ্রামে বসবাস শুরু করে। তবে আশ্চর্যের বিষয় হলো যে চিতাবাঘকে সবচেয়ে হিংস্র প্রাণী হিসাবে মনে করা হয়, কিন্তু সেই চিতাবাঘ এখনও পর্যন্ত এই গ্রামের কাউকে আক্রমণ করেনি। এই গ্রামে ঘুরতে আসা পর্যটকেরা চিতাবাঘকে দেখে ভয় পেলেও গ্রামবাসীরা তাদের নিজেদের মনে করে। তাদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই চিতাবাঘ তাদের গ্রামকে রক্ষা করছে। ফ্যাক্ট নম্বর সাত, তরমুজ আমরা সবাই খেতে খুবই ভালোবাসি, বিশেষ করে গ্রীষ্মকালে। কিন্তু পাকা তরমুজের এই লাল অংশ খেলেও ফলটির বীজ আমরা সবাই ফেলে দিই। কিন্তু জানেন কি, এর বীজ যদি রোদে শুকিয়ে আগুনে সেঁকে খাওয়া হয় তাহলে এর গুণাগুণ আকাশ ছোঁয়া। তরমুজের বীজে প্রচুর পরিমাণে প্রোটিন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, কপার ও অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড, যা ত্বক ও চুল সুস্থ রাখতে সহায়তা করে, এই সব কিছুই রয়েছে। এটি প্রদাহ ও ব্রণ কমাতে সক্ষম। তাছাড়া তরমুজের বীজে রয়েছে ক্যালসিয়াম, যা হাড় সুস্থ রাখতে সহায়তা করে। হাড় ছাড়াও পেশির কার্যকারিতা বাড়াতে এটি উপকারী। ফ্যাক্ট নম্বর আট, ক্ষেত্রফলের দিক দিয়ে জাপান খুব বড় দেশ নয়, কিন্তু এখানকার লোকেদের গড় আয়ু অত্যন্ত বেশি। সম্প্রতি এক রিপোর্ট অনুযায়ী জাপানের ছিয়াশি হাজারেরও বেশি এরকম মানুষ রয়েছেন যাদের বয়স একশো বা তার বেশি। খুবই মজাদার, তাই না? ফ্যাক্ট নম্বর নয়, দেশ পরিচালনার জন্য সংবিধান প্রণীত হয়েছে। একইভাবে শাস্তি ও বিচার ব্যবস্থার জন্য আইন করা হয়েছে। পুলিশ যখন চুরি, ডাকাতি, হামলা, ধর্ষণ, খুন ইত্যাদি সব অপরাধে অভিযুক্তকে গ্রেপ্তার করে, তখন একই ধারায় মামলা নথিভুক্ত করে আইনের অধীনে আদালতে শাস্তি দেওয়া হয় সেই ব্যক্তিকে। আদালতে চোখ বাঁধা এই মহিলার মূর্তি দেখা যায়। তাই এটাও বলা হয় যে আইন অন্ধ। এই মহিলার এক হাতে দাঁড়িপাল্লা এবং অন্য হাতে রয়েছে তলোয়ার। কেন এই মহিলার চোখ বাঁধা থাকে বা এই মহিলাই বা কে, জেনে নেওয়া যাক এই সমস্ত বিষয়গুলো। এই মূর্তিটিকে লেডি জাস্টিসের মূর্তি বলা হয়, যিনি হলেন মিশরীয় দেবী মাত। মাতকে মিশরের ন্যায় বিচার, আইন ও শাস্তির আদর্শের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়।
লেডি জাস্টিস অর্থাৎ ন্যায়ের দেবী, যার হাতে দাঁড়িপাল্লা ও তলোয়ার এবং চোখে কালো কাপড়ে বাঁধা থাকে। কালো কাপড়ের অর্থ ভগবান যেমন বৈষম্য ছাড়াই সবাইকে সমানভাবে দেখেন, তেমনি ন্যায়ের দেবীও সবাইকে ছোট বড় বিচার না করে দেখেন, যাতে ন্যায় বিচার ক্ষতিগ্রস্ত না হয়। লেডি জাস্টিসের হাতে দাঁড়িপাল্লা দিয়েও চিত্রিত করা হয়েছে, মানে আইনের মাপকাঠিতে অপরাধ পরিমাপ করে শাস্তি নির্ধারণ করা হয়। অন্য হাতে তলোয়ার লেডি জাস্টিসের ক্ষমতা এবং কর্তৃত্বের প্রতীক। ফ্যাক্ট নম্বর দশের আগে যদি আপনিও জানেন এইরকম কিছু মজাদার ফ্যাক্ট, তাহলে কমেন্ট সেকশানে লিখে ফেলুন। আপনার পাঠানো ফ্যাক্ট নিয়ে পরের এপিসোডে আবার চলে আসবো। ফ্যাক্ট নম্বর দশ, একথা অনেকেই বলতে শুনেছেন যে great wall of china মহাকাশ থেকে দর্শনীয়, কিন্তু সত্যিই কি তাই? great wall of china এই প্রাচীরটি মিং রাজবংশের শাসনকালে নির্মিত হয়। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীরের উচ্চতা পাঁচ থেকে আট মিটার এবং দৈর্ঘ্য আট হাজার আটশো একান্ন দশমিক আট কিলোমিটার। এত বড় স্থাপত্যের কারণে লোকে এটা দাবি করে যে এটি মহাকাশ থেকে খালি চোখে দেখতে পাওয়া যায়, কিন্তু একথা ঠিক নয়। নাসা এই দাবি খারিজ করে। এমনকি নীল আর্মস্ট্রং চাঁদ থেকে ফিরে আসার পরে ওনাকেই প্রশ্ন করলেও তিনিও এই প্রাচীর স্পেস থেকে দেখা যায় এই দাবি খারিজ করেন। আসলে দৈর্ঘ্যে খুব বড় হলেও প্রাচীরটির চওড়া খুব বেশি নয়। তাছাড়া চীনের অত্যাধিক বায়ু দূষণ এই প্রাচীন স্থাপত্য চাঁদ থেকে দর্শনের ব্যাপারে বাধা সৃষ্টি করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের এপিসোডে।